কিছু কালী মন্ত্র সবাইকে বলা হয় না, কারণ এই মন্ত্র ভক্তির চেয়েও বেশি শক্তির পরীক্ষা। এই মন্ত্র জপ করলে আগে মানুষের ভেতরের ভয়, অহংকার আর দুর্বলতা বের হয়ে আসে। যে মন প্রস্তুত নয়, তার জন্য এই শক্তি আশীর্বাদ নয়, অস্থিরতা হয়ে দাঁড়াতে পারে। তাই শাস্ত্রে বলা হয়েছে, যোগ্যতা ছাড়া এই মন্ত্র দেওয়া পাপের মতো।
বলবেন।
যারা নিয়ম মেনে জপ করেন, তাদের জীবনে ভয় কমে, সাহস বাড়ে, নেতিবাচক শক্তি দূরে থাকে, আর maa kali নিজেই রক্ষাকর্ত্রী হয়ে ওঠেন।
ভুলভাবে জপ করলে।
কিন্তু এই পথে শর্ত কঠিন: সংযম, শুদ্ধ মন, অহংকারহীন ভক্তি আর সম্পূর্ণ আত্মসমর্পণ। maa kali ভয়ঙ্কর নন, ভয়ঙ্কর হল আমাদের অপ্রস্তুত মন। এই কারণেই এই মন্ত্র সবাইকে বলা হয় না। সকলে কমেন্টে লিখো জয় maa kali. ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।